আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ম্যাচিং কাজ করা আড়ং বুটিকের শাড়ি নিয়ে। আর আজকে এগুলো দেখাবো হচ্ছে আপনাদেরকে নাফিসা বুটিক্স থেকে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সবগুলোই বলতে গেলে ম্যাচিং কাজ, দুই একটা একটু কন্ট্রাস্ট আছে, বাট ম্যাক্সিমাম গুলোই হচ্ছে ম্যাচিং কাজের মধ্যে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর আঁচলে টার্সেল করা, অল ওভার শাড়িতে খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। কুচির দিকটা হাফ পোর্শনে থাকবে এবং এটা কিন্তু ব্লাউজ পিস সহ শাড়ি। কত হাত হবে শাড়িগুলো?
চোদ্দ হাত,
চোদ্দ হাত। এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার, দেন এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে। এটার প্রাইস কত পড়বে?
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা রেড কালারের মধ্যে আছে। দেন এটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালারের মধ্যে আঁচলে খুব সুন্দর করে টার্সেল করা আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, দেন এটা হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস সেম, দাম পড়ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস, অনলি পনেরোশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর। এটা সম্পূর্ণ ম্যাচিং কাজ না, এটা মানে পাড়ের দিকে ভারী কাজ।
হ্যাঁ, সব ম্যাচিং।
হ্যাঁ, এটা পাড়ের দিকে ভারী কাজ করা আছে, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা
আর আঁচলটা সিম্পল করা হয়েছে, টার্সেল অল বডি সিম্পল একটা কাজ, বাট পাড়টা হেভি করা হয়েছে। এটা এটার প্রাইস কত পড়বে?
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। এগুলো হচ্ছে অ্যান্ড্রি রেশম সিল্ক কাপড়ের উপরে কাজ করা। এগুলো হচ্ছে এইটটি পার্সেন্ট হচ্ছে কটন, টোয়েন্টি পার্সেন্ট সিল্ক থাকবে এগুলোতে। এই কাপড়গুলো কমফোর্টেবল, পাশাপাশি ফেন্সি লুক দিচ্ছে, কারণ ঈদটা গরমে আছে, গরমের জন্য কমফোর্ট দরকার, আর ঈদের শাড়ি বলে কথা একটু ফেন্সিও দরকার।
সব ম্যাচিং কাজ।
এটার প্রাইস একই, আর সাথে রানিং ব্লাউজ পিস হবে, তাই না?
জি,
এই যে এটা আরেকটা কালার হবে, প্রাইসটা পড়ছে একই
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা খুব সুন্দর একটা ক্রিম কালার, সেম দাম পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার। ওয়াও, শাড়িটা কি সুন্দর, ম্যাচিং কাজ, বাট এত সুন্দর করে হাইলাইট হচ্ছে কাজটা, দেখতে পাচ্ছেন? ম্যাচিং কাজ, বাট কাজটা খুব হাইলাইট হচ্ছে। এটার প্রাইস কত পড়বে?
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে অলিভ কালার, সেম দাম মাত্র পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালার দেখে, এটা হচ্ছে বাসন্তী কালার, একই দাম পনেরোশো পঞ্চাশে। সুন্দর শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে, একই দাম, দামটা পড়ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। অনেক বেশি সুন্দর শাড়িগুলো, মিস করা যাবে না, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখুন, এটা জাম কালারের মধ্যে ওভারঅল শাড়িতে খুব সুন্দর করে কাজ করা আছে, আঁচলে টার্সেল। এটার দাম কত পড়ছে?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে আকাশি ফিরোজা কালার, প্রাইস একই থাকবে, দাম থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, আঁচলে টার্সেল করা, সেম পনেরোশো পঞ্চাশে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর শাড়িটা, প্রাইস একই থাকছে না, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি,
আঁচলে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। এটা হচ্ছে পেস্ট কালার, দামটা একই থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এই যে সেম দাম, অনলি পনেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এখন আরেকটা ডিজাইন দেখাবো। এটার কাজটা দেখুন, খুব সুন্দর করে লতানো কাজ এবং ফুলটা খুব সুন্দর করে গোল গোল ডিজাইন করে করা। এটার প্রাইস কত?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে দেখুন, মাস্টার্ড কালার, একই দাম, দামটা থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে পেস্ট কালার, একই দাম থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেস শাড়িটা, এটা খুব সুন্দর, এটা একটু মাল্টি টাইপের কাজ, কন্ট্রাস্ট কাজ আর কি। এটার দাম কত পড়বে?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটার কালার আছে দুইটা কালার, তিনটা কালার আছে।
হ্যাঁ, তিনটা।
এটা ক্রিম কালার, একটা পেঁয়াজ কালার, এটা ক্রিম কালার। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এটা একটা কালার হবে আকাশি কালার, আকাশি ঠিক না, অ্যাশি টাইপের কালারের সাথে পেস্তা গ্রিন কম্বিনেশন। আচ্ছা, পেস্তা কালার, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এটা আবার ম্যাচিং কাজে, এই একটা ডিজাইনই ছিল হালকা কন্ট্রাস্ট কাজ, বাকি সবই ম্যাচিং কাজ। প্রাইস একই। এটা রেড কালার, সেম দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে ভিউয়ার স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই শাড়িটাও খুবই সুন্দর, দাম থাকছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। অলিভ কালার, একই দাম অনলি পনেরোশো পঞ্চাশে। এটা একটা কালার থাকবে, দামটা সেম পড়ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই শাড়িটা দেখুন, গোল্ডেন কালার, একই দাম পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ। নেক্সট আছে হচ্ছে এইটা সি গ্রিন কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ। এটা হোয়াইট কালারের মধ্যে, সেম প্রাইস পড়ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। এটা একটা কালার হবে, প্রাইস একই থাকছে পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, সেম দাম অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত রানিং ব্লাউজ পিস থাকবে, আর প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ। নিতে চলে আসতে হবে নাফিসা বুটিক, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে, শপ হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।